আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে single crochet করতে হয়। আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি সুতা ধরবেন, কিভাবে একটি স্লিপ not তৈরি করবেন এবং কিভাবে চেন তৈরি করবেন। যারা আমার আগের ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। চলুন তাহলে চলে যাই। তবুও আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে গিঁট তৈরি করতে হয়। এভাবে সুতাটাকে আমরা বিছাই নেব। নেওয়ার পর এই যে ছোট্ট সুতাটা আছে এটাকে ঠিক এই সুতার উপর দিয়ে ক্রস করে দেব। ক্রস করে নেওয়ার পর বাম হাত দিয়ে এই ক্রস চিহ্নটাকে ঠিক এভাবে ধরে এই যে মাঝে যে গ্যাপটা তৈরি হয়ে গেছে এই গ্যাপটাকে এভাবে হাত দিয়ে ধরে এই ছোট অংশটাকে ধরে রাখবো। ধরে রাখার পর এই যে বড় যে সুতাটা আছে এটাকে একটু একটু করে টান দেব। দেওয়ার পর দেখেন এখানে একটি গিঁট তৈরি হয়ে গেল। এটাকেই আমরা স্লিপ not বা গিঁট বলে থাকি। তারপর এটাকে এভাবে নিয়ে ছোট করব। ছোট করার পর হুকটা দিয়ে বাম হাতে তর্জনী আঙ্গুলের সাহায্যে ঠিক এভাবে সুতাটাকে একটু পেঁচিয়ে নেব। নেওয়ার পর ঠিক এতটুক দূরত্বে রেখে এই যে গিঁটটা আমরা দিয়েছি এই গিঁটে মাঝের দুই আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরব। ধরার পর এভাবে বাম দিক দিয়ে কুশি কাটাটাকে এভাবে ঘুরিয়ে নিচ দিকে করে এভাবে চেন তৈরি করে নেব। এই যে দেখেন, এভাবে আমরা চেন তৈরি করব। ঠিক এভাবে প্রতিবার আমরা সেমভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেন তৈরি করে নেব। এই যে দেখেন, এই চেন দিয়েই আমরা এখন একটি single crochet করব। আমাদের single crochet করার জন্য প্রথম এভাবে একটি চেন তৈরি করতে নিতে হবে। এই দেখেন, আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। আগের ভিডিওতে অনেক সুন্দর করে দেখানো আছে কিভাবে একটি গিঁট দিতে হয় বা স্লিপ not করতে হয় এবং চেন করতে হয়। তো এই যে দেখেন, এই যে আমাদের সম্পূর্ণ চেনটি করা হয়ে গেছে। এখন এই যে দেখেন, এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এই যে চেনের যে ফাঁকা যে অংশগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আমরা প্রতিটাকে একটি করে চেন কাউন্ট করব। এই যে দেখেন, এখানে যে যে গ্যাপগুলো তৈরি হয়ে গেছে, আমরা এখন single crochet এই গ্যাপগুলোর ভিতর দিয়ে করব। এই গ্যাপগুলোকে আমরা এক একটি চেন হিসেবে ধরে নেব। এই যে দেখেন, আমাদের প্রতিটা চেনের গোড়ায় একটি করে গ্যাপ তৈরি হয়ে গেছে। এই গ্যাপগুলোতেই আমরা মূলত কাজ করে থাকব। আমরা এখন single crochet করব। single crochet করার জন্য প্রথমে আমাদের এই গ্যাপগুলোতে কাজ করতে হবে। তবে এই যে আমাদের যে লুপটা তৈরি হয়ে গেছে, এই লুপের নিচে যে গ্যাপটি আছে এই গ্যাপে কাজ করা যাবে না, তো আমাদের তার নিচের গ্যাপ থেকে কাজ করতে হবে। তো এভাবে কুশি কাটাটাকে আমি নিচের গ্যাপে প্রবেশ করাবো। করানোর পর এই যে আমাদের সুতাটা আছে এটাকে ঠিক এভাবে, হুকটাকে ঠিক এভাবে ধরে উপর দিয়ে, সুতার উপর দিয়ে এভাবে নিয়ে আসব। এই যে দেখেন, সুতাটাকে ঠিক উপর দিয়ে, আমরা যখন চেন করেছি তখন আমরা এই পাশ দিয়ে করেছি, এবার আমরা সুতাটাকে উপর দিয়ে এভাবে টেনে এই যে আমরা লুফের ভিতরে কুশি কাটাটাকে ইন করেছি তার ভিতর দিয়ে এভাবে নিয়ে আসব। এভাবে নিয়ে আসার পরে একটু টান দিব, দিয়ে দেখেন আমাদের এখানে দুটি লুফ তৈরি হয়ে গেছে। এই যে দেখেন, দুটি লুপকে এভাবে সমান সমান করে এভাবে আবার ঠিক এভাবে নিচ দিক দিয়ে সুতাটাকে এভাবে পেঁচিয়ে এই লুপ দুটোর ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, তারপর আমাদের এখানে একটি লুপ তৈরি হয়ে গেছে। এটাকে আমরা single crochet বলে থাকি। তো আমরা এখন আবারও আপনাদের দেখিয়ে দিতেছি। এই যে দ্বিতীয় যে লুপটা আছে, এই যে দেখেন, এই যে এখানে যে দ্বিতীয় লুপটা, চেনের যে দ্বিতীয় গ্যাপটা, এই যে ঘরে আমরা একবার কাজ করেছি এই ঘরে আর দ্বিতীয়বার কাজ করব না। আমরা এখন পরের ঘরে কাজ করব। পরের যে চেনের ঘরটা আছে এর ভিতর দিয়ে ঠিক এভাবে হুকটাকে দিয়ে উপর দিক দিয়ে প্যাচ দিয়ে এভাবে টেনে নিয়ে আসব, লুপের ভিতর দিয়ে নিয়ে আসব। এই যে দেখেন, এভাবে নিয়ে আসার পর আমাদের এখানে দুটি লুপ তৈরি হয়ে যাবে। দুটি লুপ তৈরি হওয়ার পর আমরা এই সুতাটাকে ঠিক এভাবে নিচ দিক থেকে প্যাচ দিয়ে এভাবে বের করার পর আমাদের এখানে একটি লুপ হয়ে যাবে। এই যে দেখেন, আমাদের single crochet হয়ে যাচ্ছে। তারপর আমরা আবারও দেখিয়ে দিতেছি। এই যে এবার আমরা এই গ্যাপে কাজ করব না, এখনই আমরা এই গ্যাপে কাজ করেছি, এখন আমরা এই গ্যাপের নিচে যে গ্যাপটা আছে এই গ্যাপে কাজ করব। এই যে দেখেন, প্রতিটা চেনের গ্যাপে আমরা কাজ করব, একটা চেনের গ্যাপও বাদ দেওয়া যাবে না। তারপর আমরা উপর দিয়ে সুতাটাকে ঠিক এভাবে প্যাচ দিয়ে লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমাদের এখানে দুটি লুপ হয়ে যাবে। তারপর আবার এভাবে নিচ দিয়ে নিয়ে এই দুটা লুপের ভিতর দিয়ে বের করে আনতে হবে। এই যে দেখেন, প্রতিবার আমরা সেমভাবে কাজ করব, সেম গ্যাপে কাজ করব না, আমরা নিচের গ্যাপে কাজ করব। আবারও বলছি যে একটি গ্যাপও বাদ দেওয়া যাবে না, প্রতিটা গ্যাপে আমাদের এভাবে কাজ করতে হবে। এই যে দেখেন, প্রতিটা গ্যাপে আমাদের সেমভাবে কাজ করতে হবে। প্রথমে আমাদের সুতাটাকে ঠিক এভাবে গ্যাপের ভিতর দিয়ে বের করে এভাবে নিয়ে দুটি লুপ তৈরি হয়ে যাবে। তারপর এভাবে বের করতে হবে। এই যে এভাবে আমরা বারবার একই কাজ করব সেমভাবে। এই যে দেখেন, তবে সুতাটাকে আমরা ঠিক এভাবে ধরে রাখবো। এভাবে সামনের দিকে ধরে রাখলে আমাদের কাজ করা এভাবে সম্ভব হবে না, তাই আমরা সব সময় খুব কাছাকাছি ধরে রাখবো। এই যে এখন আমরা এই লুফে দিয়ে এই যে দেখেন এভাবে single crochet করব। এই যে দেখেন আমাদের সুন্দর একটি single crochet তৈরি হয়ে গেছে। তো এইভাবেই আমরা সম্পূর্ণ চেন single crochet করব। এই যে দেখেন, আপনারা যারা কুশি কাটার কাজে নতুন তারা অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন, না টেনে একদম নিখুঁতভাবে দেখবেন, তাহলে দেখবেন যে আপনারা শিখতে পারবেন এবং ধৈর্য নিয়ে কাজ করবেন। কুশি কাটার কাজটা আসলে অনেক পরিশ্রম এবং ধৈর্য নিয়ে কাজ করতে হয়, তাহলে আপনি শিখতে পারবেন। এই যে ঠিক এভাবে লুপের ভিতর দিয়ে দিয়ে উপর দিয়ে টান দিয়ে নিচ দিয়ে বের করে দুটো লুপ তৈরি হয়ে যাবে। তারপর এভাবে প্যাচ দিয়ে আবারও এভাবে করতে হবে। এই যে দেখেন এভাবে আমার single crochet হয়ে গেল। এই যে আমি আপনাদের আবারও ভালোভাবে দেখিয়ে দিতেছি যে কিভাবে আমি এই সিঙ্গেল ক্রোশেটটি করলাম। প্রথমে একটি গিঁট দিবেন, তারপর একটি চেন দিবেন, দেওয়ার পর প্রতিটা চেনের গ্যাপে একটি করে single crochet দিবেন। এই যে দেখেন আমরা এখন যে সিঙ্গেল ক্রোশেটটা করলাম, এই সিঙ্গেল ক্রোশেটটা করার পরেও প্রতিটা গ্যাপে এই যে দেখেন একটি করে আবারও একটি করে গ্যাপ তৈরি হয়ে গেছে। এই যে উপর দিক দিয়ে একটি করে চেন হয়ে গেছে এবং সাইড দিয়ে একটি করে লুফ তৈরি হয়ে গেছে। যে দেখেন এই লুফ, এই যে এভাবে একটি করে লুপ তৈরি হয়ে গেছে। এখন আমরা এই যে দেখেন একটি করে গ্যাপ লুপ তৈরি হয়ে গেছে। আমরা এখন আবারও এই লুপগুলোতে কাজ করব।
এই যে এভাবে সুতাটাকে ঘুরিয়ে নিয়ে এই যে প্রথম যে গ্যাপটা আছে এই গ্যাপে কাজ করব না, এই গ্যাপকে বাদ দিয়ে এই গ্যাপে এভাবে কুশি কাটাটাকে প্রথমে ইন করাবো। ইন করানোর পর ঠিক এভাবে প্যাচ দিয়ে এভাবে দুটি লুপ হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে দুটি লুপ হয়ে গেছে। এখন আমরা এভাবে সুতাটাকে নিয়ে দুটি লুপের ভিতর দিয়ে বের করে আনবো। এই যে দেখেন বের করে নিয়ে আসলাম, যে আমাদের আবারও একটি single crochet তৈরি হয়ে গেল। এই যে দেখেন এভাবে আমরা বারবার এই দুটি লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসব। এভাবে আমরা বারবার করতে থাকবো, তাহলে দেখবেন যে এক সময় আপনাদের হয়ে যাবে। তবে ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং আমার পরবর্তীতে যে ভিডিওগুলো দেব এগুলো দেখার আমন্ত্রণ রইল। এই যে দেখেন আমাদের একটি single crochet হয়ে গেল।